নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন কী বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝখানে আলোচনা করব। একটা মোটিভেশনাল স্পিচ আজকে আমি আপনাদের সামনে বলবো, আপনারা কাইন্ডলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জীবনে সফল হওয়ার তিনটি মন্ত্র আজকে আমি বলবো। দেখুন, অনেক রকম ইউটিউব চ্যানেল আপনারা দেখেছেন, বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকমভাবে এই ভিডিও বানিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আজকে এই ভিডিওটা দেখুন। যদি এই তিনটি মন্ত্র আপনারা মানতে পারেন, জীবনে বড় হওয়া থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না, সে যে কোনো লাইনেই হোক। সে আপনি পড়াশোনা করেই বড় হন, কিংবা খেলাধুলা করেই বড় হন, কিংবা নাচ গান করেই বড় হন, কোনো না কোনোভাবে আপনারা কিন্তু জীবনে সফল হবেনই। প্রথমেই যেটা আপনাদেরকে বলি, ফার্স্ট যেটা পয়েন্ট আমি আজকে আপনাদের সামনে বলবো, সেটা হচ্ছে অহংকার করবেন না। অহংকার কিন্তু পতনের মূল, অহংকারী হবেন না। অহংকার করলে একটা দিন এমন আসবে যখন আপনি শেষ হয়ে যাবেন। আপনি যতই জীবনে সফল হন, যতই জীবনে উন্নতি করুন, কোনো দিন অহংকার করবেন না। অহংকার চেপেও রাখবেন না, অহংকার করবেন না। অহংকার করলে আপনি কিন্তু পতনের দিকে আস্তে আস্তে চলে যাবেন, আপনার জীবন কিন্তু অসফল হয়ে যাবে। তাই বারবার করে বলছি, অহংকার থেকে বিরত থাকবেন। এরপরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে মাটিতে পা রেখে চলবেন। দেখবেন অনেকেই পড়াশোনা করেই হোক কিংবা অন্য কোনো লাইনেই হোক, সে হয়তো কিছু দূর পর্যন্ত উঠেছে, তার মাটিতে তখন আর পা পড়ে না। কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ নির্দেশ আপনাদেরকে দেব, মাটিতে পা রেখে চলুন। আপনি আজকে চাই রাজাই হন, আপনি যদি রাজাই হয়ে যান, মাটিতে পা রাখুন, প্রজাদের কাছে, প্রজাদের বাড়িতে পা রাখুন। আশা করি বোঝাতে পেরেছি আমি কি কথা আপনাদের সামনে বলতে চাইছি। যত বড়ই হয়ে যান, যাই হয়ে যান, মাটিতে পা রেখে চলুন, জীবনে আপনারা সফল হবেন, হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। এরপরে থার্ড নম্বর যেটা বলবো, মানুষকে কখনো ছোট নজরে দেখবেন না। কোনো মানুষকে ছোট নজরে দেখবেন না। সে আপনার থেকে কোনো ছোট কাজই করুক কিংবা সে কম রোজগারই করুক, তাকে কিন্তু মানুষ মনে করবেন, তাকে কিন্তু গরু ছাগল মনে করবেন না। আজকে একটা রিক্সাওয়ালাকে দেখলাম কিংবা একটা ভ্যানওয়ালাকে দেখলাম, তাকে তুই করে কথা বললাম, ঠিক নয়।
আমি বলবো ঠিক নয়। মানুষকে ছোট নজরে দেখবেন না, মানুষকে সবসময় সে যে ছোটই হোক বড়ই হোক সবাইকে উঁচু নজরে দেখুন। জীবনে আপনাদের সফলতা কেউ আটকাতে পারবে না। এই তিনটে পয়েন্ট আজকে বললাম। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে যুক্তিকথাকে ছড়িয়ে দেবেন। অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবেন। নমস্কার।